বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিতের প্রথম প্রান্তিক মূল্যায়নের যেভাবে প্রশ্ন হবে, অর্থাৎ পুরো বছরেই তোমাদের প্রথম প্রান্তিক থেকে বার্ষিক পরীক্ষায় এবং বৃত্তি পরীক্ষায় যে প্রশ্ন হবে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। সময় পাবা তোমরা 2 ঘন্টা 30 মিনিট। প্রথমে আসবে 20 মার্কের বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ 4টা উত্তর দেওয়া থাকবে, 4টার ভিতরে এর ভিতরে যে উত্তরটা সঠিক তোমরা সেটা উত্তর দেবে। দেখো এখান থেকে দেখা যাচ্ছে যে বহু নির্বাচনী প্রশ্ন প্রত্যেকটা মান 1, এখানে প্রশ্নগুলো দেওয়া আছে দেখো তোমরা। এরপরে এই যে এখানেও দেখো বহু নির্বাচনের মান গলা দিয়ে আছে, এর ভিতর থেকে কি করে তোমরা ভিডিওটা থেমে থেমে তোমরা এইগুলো। পরে আছে দেখো 10 মার্কের শূন্যস্থান পূরণ। দেখো শূন্যস্থান পূরণ করতে করো, এই শূন্যস্থান পূরণের স্থানে তোমার শূন্যস্থানে যে সংখ্যাটা বসবে সেই সংখ্যাটা বসিয়ে দেবে। এখানে দেখো 10 মার্কের শূন্যস্থান পূরণ, এখানে 10টা থাকবে, 10টার উত্তর দেওয়া লাগবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন প্রত্যেকটার জন্য 2 মার্কের, মোট দেখো 10টা থাকবে, 10টার উত্তর দেওয়া লাগবে, 20 মার্কেটে আসবে। সমস্যামূলক সমস্যার সমাধান, অর্থাৎ 13টি প্রশ্নের মধ্যে 2টি প্রশ্ন উত্তর দিতে হবে, 5 10-এ 50 মার্ক। দেখো এখানে দেখো 3 4 5 6 7, এর নিচে এগুলো দেখো সৃজনশীল জাতীয় প্রশ্ন, 7-এর 1 2 3 আছে, প্রত্যেকটার উত্তর দেওয়া লাগবে। 10-এর দেখো 1 আর 2 দেওয়া আছে, 11 12 13। আর এই অঙ্কগুলো যদি সমাধান চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে আমাদেরকে, এবং আমাদের সাথে যুক্ত থাকবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পরবর্তী প্রশ্নগুলো সম্পর্কে থাকবে এবং বৃত্তি পরীক্ষা সম্পর্কে বিস্তারিত আমাদের এই চ্যানেল থেকে পাবা। ধন্যবাদ, আমাদের চ্যানেলের সাথে যুক্ত।